প্যানিক এটাক হলে আমরা কি করতে পারি? প্যানিক এটাক এমন এক অনুভূতি যা মুহূর্তের মধ্যে আসে, কিন্তু মনে হয় যেন এখনই সবকিছু শেষ হয়ে যাবে। আর এখানেই সমস্যা, কারণ প্যানিক এটাক আমাদের মধ্যে একটা শক্তিশালী ভয় তৈরি করে দিয়ে যায়। আর একবার হলে মনে হয়, আচ্ছা যদি আবার হয়, আর পরের বার হলে আমি আর বাঁচবই না। কিন্তু আসল সত্যটা কি জানেন? প্যানিক অ্যাটাকে কেউই মারা যায় না। আপনার শরীর যেটা অনুভব করেছে সেটা আপনার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের ওভার রিয়াকশন। মানে আপনার ব্রেন মনে করেছে আপনি মহাবিপদে আছেন, অথচ আসলে আপনি নিরাপদে ছিলেন। তাহলে এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? শরীরের এই ওভার রিয়াকশন কমানোর জন্য আপনাকে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভেট করতে হবে, যাতে শরীর স্বাভাবিক হতে পারে। এজন্য কয়েকটা সহজ টিপস মনে রাখতে পারেন। 1, ব্রিদিং রিল্যাক্সেশন করা। লম্বা করে 4 সেকেন্ড ধরে শ্বাস নিন, তারপর শ্বাসটাকে 4 সেকেন্ডের জন্য ধরে রাখুন, তারপর ধীরে ধীরে 6 সেকেন্ড নিয়ে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। 2, ঠান্ডা পানির স্পর্শ নেওয়া। ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিন বা মুখে আইস কিউব চেপে ধরুন। এতে করে আপনার নার্ভাস সিস্টেম একটা শক পাবে, যা আপনাকে শান্ত করতে সাহায্য করবে। আর 3 নাম্বার টিপস হলো 5 4 3 2 1 গ্রাউন্ডিং টেকনিক। আপনার চারপাশে মনোযোগ দিন এবং 5টা জিনিস দেখুন, 4টা জিনিস ছুঁয়ে দেখুন, 3 ধরনের শব্দ শুনুন, 2 ধরনের গন্ধ নিন এবং একটা জিনিসের স্বাদ অনুভব করার ট্রাই করুন। এতে করে আপনার মন বর্তমান মুহূর্তে ফিরে আসবে এবং ভয় কমতে শুরু করবে। কিন্তু যদি মনে হয় যে প্যানিক অ্যাটাকের ভয় আপনার জীবনে বড় পরিবর্তন আনতে শুরু করেছে, যেমন এই ভয় আপনাকে নিয়ন্ত্রণ করছে, সেক্ষেত্রে একজন প্রফেশনাল থেরাপিস্টের সাহায্য নিন।